তো হেই গাইস, আপনাদেরকে আজকে শেখাবো এইরকম লোগো ফটোগ্রাফি আপনারা কিভাবে তৈরি করবেন।
তো আসসালামু আলাইকুম গাইস, চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদেরকে ফটোগ্রাফি লোগো বানানোর জন্য আগে পিক্সেল ল্যাব অ্যাপসটি প্রয়োজন হবে। এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর বা ক্রোম থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদেরকে প্রথমে এইরকম একটা ইন্টারফেস দেখা দেবে। তো আপনাদের ফটোগ্রাফি লোগোর জন্য কিছু সিম্বলস লাগবে, যা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করবেন। তারপর প্লাস বাটনে ক্লিক করবেন, ফরম গ্যালারিতে দেওয়ার পর আপনারা চলে আসবেন আপনাদের ফাইলে। ফাইলে আসার পর আপনাদের যে সিম্বলসগুলো থাকবে যেখানে ডাউনলোডে, ওখান থেকে আপনারা সিম্বলস যে কোনো একটা অ্যাড করে নেবেন আপনাদের পছন্দ মতো। তো আমি একটা অ্যাড করে নিতেছি। তো অ্যাড করার পর টিকে ক্লিক দিব। দেওয়ার পর এখান থেকে আপনারা এই সিম্বলসটাকে আপনারা মাঝামাঝি করে নেবেন। তো মাঝামাঝি করার জন্য নিচে যাবেন বা হাত দিয়ে আপনারা নিতে পারেন। তো এখান থেকে আপনারা রিলেটিভ পজিশনে দিয়ে মাঝখানে দুটো দেবেন। তো দেওয়ার পর একবারে মাঝখানে হয় এটা, তো এখানে লেখা যাবে না, তো এই জন্য এক সাইডে দিলাম। তারপর টিক দিলাম। তারপর নিউ টেক্সটে দিয়ে ডাবল ট্যাপ দিলে টেক্সট লিখতে পারবেন। তো এখানে লেখার জন্য আপনাদেরকে প্রথমে ফটোগ্রাফিটা লিখতে হবে। তো আমি লিখতেছি। লেখার পর আপনারা এটাকে বাড়াই নেবেন। বাড়াই নেওয়ার পর এটাকে আপনারা পছন্দ মতো যতটুকু লাগে ছোট করে নেবেন বা বড় করে নেবেন। নেওয়ার পর এটার ফন্টটা আপনারা দিয়ে দিবেন। ফন্টটা এখান থেকে আপনারা আগে স্পেসিটা বাড়াইবেন, তারপর ফন্টটা দিবেন। তো স্পেসিটা বাড়ার জন্য এখানে লেটা ফন্টে দিবেন আগে। ফন্ট আগে দেওয়ার পর তো আমার এই ফন্টটা আপনাদের পছন্দ মতো আপনারা ফন্ট দিয়ে নেবেন। তো পছন্দ মতো ফন্ট দেওয়ার পর আপনারা এটা পজিশন মতো নিয়ে নিউ টেক্সট দিয়ে আবার একটা ড্যাশ দেওয়া লাগবে মাঝখানে। তো এটার জন্য একটা ড্যাশ দিবেন। তো ড্যাশটা দেওয়া হয়ে গেলে ওকেতে চাপ দিবেন। তারপর এটাকে পজিশন মতো নিয়ে নেবেন। নেওয়ার পর এটার থেকে ফটোগ্রাফিটা দেখেন একসাথে হয়েছে, এই জন্য এটার জন্য আপনাদেরকে একটু স্পেসিটা নিচে নিতে হবে। তো আগে ফন্টটা চেঞ্জ করে নেই। তো চেঞ্জ করে নিলাম, ফন্টটা চেঞ্জ করে নিলাম। নেওয়ার পর দেখেন ফন্টটা কিন্তু ছোট হয়েছে। তো স্পেসিকটা একটু নিচে আসছে, তো এটাকে আরেকটু নিচে নিয়ে নেই। নেওয়ার পর আপনারা ফাঁকাতে চাপ দেবেন। তারপর নিউ টেক্সট করে আপনাদের যে নামটা আছে এই নামটা আপনারা এখানে লিখবেন, যার নাম আপনাদের নাম দিয়ে যেটা বানাবেন এটা লিখবেন। তো নাম দিলেন, তো আমার নামটা আমি দিলাম। দেওয়ার পর এটা বড় করে নেব।
তো বড় করার পর ফন্টে যাব। ফন্টে গিয়ে আপনাদের যে ফন্টগুলো নামাবেন বা আপনাদের পছন্দ মতো দিবেন। তো আমি এই ফন্টগুলো ডেসক্রিপশন বক্সে ফন্টটাও দিয়ে দিব, সমস্যা নেই। তো এখান থেকে আপনারা পছন্দ মতো বড় ছোট করে নেবেন। নেওয়ার পর আপনাদের তো আমার একটু সমস্যা হয়েছে, একটু বাড়াই নিলাম। তো এখান থেকে আপনারা নিচে 4 নম্বরে ক্লিক দিবেন। তো টেক্সটের পর একটা গোল আছে, গোলের পর যে নিচে 4 নম্বর আছে, এই 4 নম্বরে ক্লিক দেওয়ার পর ট্রান্সপোর্ট নামে একটা অপশন আছে কালার্সের পর। তো এটাকে আমরা পিএনজি করে সেভ করব। তো এটাকে চাপ দিলাম, দেখেন পিএনজি আকারে হয়েছে। তো এখান থেকে আপনারা প্রথমে প্লাসের পর সেভে দিবেন, সেভ অ্যাজ ইমেজ, তারপর পিএনজি করা আছে পিএনজি করবেন, আলটা করে সেভ টু গ্যালারিতে চাপ দিবেন, তো সেভ হয়ে যাবে।
তো সেভ হয়ে গেলে আপনারা ফটোতে লাগাবেন কিভাবে এটা শিখাই দিচ্ছি। তো আপনাদের ফটোটা আগে সিলেক্ট করে নেবেন ফরম গ্যালারি থেকে। নেওয়ার পর আমি আমার ফটোটা নিলাম। তো নেওয়ার পর টিকে দিবেন, টিকে দেওয়ার পর এটা টেক্সটটা ডিলিট করে দেবেন ওপর থেকে। তারপর আবার প্লাস বাটনে ক্লিক করতে হবে আপনাদেরকে। তো প্লাস থেকে ফরম গ্যালারিতে গিয়ে যে এটা সেভ দিলেন এটা দিবেন, দেওয়ার পর টিকে দিবেন। তো এটার নিচটা ধরে একটু ছোট করে নেবেন, আপনাদের পছন্দ মতো যেখানে ইচ্ছা সেখানে বসায় দেবেন। তো বসায় দেওয়ার মতো পর তারপর আপনারা আগের মতোই সেভ দিয়ে নেবেন, সমস্যা নেই। পিএনজি করে সেভ দিলেও সমস্যা নেই। তো সেভ দেওয়া হয়ে গেলে আপনারা ডেসক্রিপশন বক্সে সব কিছুর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই।